আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, দিরিলিস আর্তুগরুলে কুঠারওয়ালা তুর্গুত চরিত্রে অভিনয় করা চেঙ্গিস কুসকানের নতুন একটি মুভি রিলিজ হয়েছে, যেই মুভিটির নাম হচ্ছে মালাজগির্ট এক হাজার একাত্তর। দর্শক, মালাজগির্ট এক হাজার একাত্তর মুভিটি মূলত মালাজগির্টের যুদ্ধের ইতিহাসের উপরে নির্মিত। দর্শক, মালাজগির্টের সেই যুদ্ধে কি হয়েছিল, কিভাবে কি হয়েছিল, সেই সমস্ত বিষয়গুলিকে নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। দর্শক, চলুন ভিডিওটি শুরু করে দিই। তার আগে বলবো, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। সম্মানিত দর্শকবৃন্দ, মালাজগির্টের যুদ্ধ এক হাজার একাত্তর সালের ছাব্বিশে আগস্ট বর্তমান তুরস্কের মাস প্রদেশের মালাজগির্টের নিকটে সেলজুক সাম্রাজ্য ও বাইজেন্টাইন সাম্রাজ্যের মধ্যে সংগঠিত হয়। দর্শক, এই যুদ্ধের বিবাদমান পক্ষ হচ্ছে বাইজেন্টাইন সাম্রাজ্য এবং সেলজুক সাম্রাজ্য। এই যুদ্ধে বাইজেন্টাইনদের পক্ষে নেতৃত্ব দেন চতুর্থ রোমানোস, নিকেফোরস, ব্রাইনিওস, থিওডোর আলিয়াটস, অ্যান্ড্রোনিকোস দুকাস। আর সেলজুকদের নেতৃত্ব দেন আলপারসালান, আফসিনবে, আর্তুকবে, সোলাইমান ইবনে কুতুলমিশ। এই যুদ্ধে বাইজেন্টাইনদের সৈন্য ছিল চল্লিশ হাজার থেকে সত্তর হাজার এবং সেলজুকদের সৈন্য ছিল বিশ হাজার থেকে মাত্র ত্রিশ হাজার পর্যন্ত। মধ্যযুগে বাইজেন্টাইন সাম্রাজ্য শক্তিশালী থাকা সত্ত্বেও নবম কনস্টান্টাইন এবং দশম কনস্টান্টাইনের শাসন আমলে সামরিক দুর্বলতার কারণে এর অবনতি শুরু হয়। প্রথম আইজ্যাকের দুই বছরের সংক্ষিপ্ত শাসনামলে সেনাবাহিনীর সংস্কারের ফলে পতন কিছুটা দীর্ঘায়িত হয়। নবম কনস্টান্টাইনের শাসনামলে সেলজুক তুর্কিরা আর্মেনীয় রাজধানী আনি অধিকারের প্রচেষ্টা চালালে বাইজেন্টাইনরা সর্বপ্রথম সেলজুকদের সাথে জড়িয়ে পড়ে। কনস্টান্টাইন সেলজুকদের সাথে চুক্তি করেন এবং তা এক হাজার চৌষট্টি সাল পর্যন্ত টিকে ছিল। এরপর তারা আনি অধিকার করে এবং এক হাজার সাতষট্টি সালে কায়সারিয়া সহ আর্মেনিয়ার বাকি অংশ অধিকার করে নেয়। এক হাজার চৌষট্টি সালে চতুর্থ রোমানুস ক্ষমতা লাভ করেন এবং দ্রুত কিছু সামরিক সংস্কারের পর সেলজুকদের বিরুদ্ধে অভিযানের জন্য ম্যানুয়েল কোমনেনাসকে দায়িত্ব দেন। ম্যানুয়েল সিরিয়ার মানবিজ দখল করেন। এরপর তিনি কনিয়ায় একটি তুর্কি আক্রমণ প্রতিহত করেন, কিন্তু এরপর সুলতান আলপারসালানের কাছে পরাজিত ও বন্দী হন তিনি। সাফল্য সত্ত্বেও আলপারসালান এক হাজার উনসত্তর সালে বাইজেন্টাইনদের সাথে একটি শান্তি চুক্তি করেন। এ সময় মিশরের ফাতিমিরা তার প্রধান প্রতিপক্ষ হয়ে উঠেছিল। এক হাজার একাত্তর সালের ফেব্রুয়ারিতে রোমানুস চুক্তি নবায়নের জন্য আলপারসালানের কাছে দূত পাঠান। সুলতান এতে সম্মতি দেন। এডেসার অবরোধ তুলে নিয়ে তিনি ফাতিমিদের অধিকারে থাকা আলেপ্পোর দিকে যাত্রা করেন। রোমানুস দুর্গ পুনরুদ্ধারের জন্য আর্মেনিয়ার দিকে একটি বৃহদাকার বাহিনী নিয়ে যাত্রা করেন, ফলে শান্তি চুক্তি ভেঙে যায়। রোমানুসের প্রতিপক্ষ দোকাসও তার সাথে ছিলেন ওই বাহিনীতে। এশিয়া মাইনরের মধ্য দিয়ে যাত্রা দীর্ঘ ও কষ্টসাধ্য ছিল। নিজের বিলাসবহুল লাগেজ আনার ফলে সেনাদের ভিতরে রোমানুসের জনপ্রিয়তা কমে যায়। এছাড়াও তার ফ্রাঙ্ক যোদ্ধাদের লুটতরাজের কারণে স্থানীয় জনসাধারণও কষ্ট ভোগ করেছিল এবং তিনি তাদের পদচ্যুতও করেননি। তারা এক হাজার একাত্তর সালের জুন মাসে থিউটসিউপোলিস পৌঁছায়।
সেখানে সম্রাটের কয়েকজন সেনাপতি সেলজুক এলাকায় প্রবেশ করে অভিযান চালানো এবং আলপারসালান প্রস্তুত হওয়ার পূর্বে তাকে পরাস্ত করার পরামর্শ দেন। অন্যদিকে নিকেফোরাস, ব্রায়েনিয়াস সহ অন্যান্যরা অপেক্ষা করার এবং নিজেদের অবস্থান শক্তিশালী করার প্রস্তাব দেন। কিন্তু শেষ পর্যন্ত সম্রাট রোমানুস এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন। আলপারসালান দূরে আছেন বা এগিয়ে আসছেন না এমন ধরে নিয়ে রোমানুস ভান রোদের দিকে অগ্রসর হন। তিনি দ্রুতই মালাজগির্ট অধিকার করতে পারবেন বলে ধারণা করেছিলেন। আলপারসালান ইতিমধ্যে ওই এলাকায় আগে থেকে এসে বসেছিলেন। তার সাথে তার মিত্ররা এবং আলেপ্পো ও মসুলের তিরিশ হাজার অশ্বারোহী সৈনিক ছিল। আলপারসালানের পদক্ষেপ সম্পর্কে রোমানুস ওয়াকিবহাল না থাকলেও আলপারসালানের গুপ্তচররা রোমানুসের সঠিক অবস্থান বের করে ফেলে। রোমানুস তার সেনাপতি জোসেফ টার্কেনিউস্টেককে কিছু নিয়মিত সৈনিক, ভারাঞ্জিয়ান এবং পেচেং ও ফ্রাঙ্ক যোদ্ধা নিয়ে খলিয়াতের দিকে অগ্রসর হওয়ার নির্দেশ দেন এবং নিজে বাকি বাহিনীকে নিয়ে মালাজগির্টদের দিকে অগ্রসর হন। এর ফলে বাহিনীর সক্ষমতা অর্ধেক হয়ে যায়। মুসলিম সূত্র অনুযায়ী জোসেফ টার্কেনিউটেস্কের বাহিনীকে আলপারসালান পরাজিত করেছিলেন, তবে রোমান সূত্রে এই বিষয়ে কোনো উল্লেখ নেই। যুদ্ধের দিন সকালে আলপারসালান তার সেনাবাহিনীকে তলব করেন এবং কাফনের কাফন পরে বক্তব্য প্রদান করেন। এর দ্বারা তিনি যুদ্ধে নিহত হতে প্রস্তুত এই বার্তা প্রদান করেছিলেন। রোমানুস তখন টার্কেনিউটেস্কের পরাজয় সম্পর্কে জানতেন না, না জেনেই মালাজগির্টদের দিকে অগ্রসর হন। তেইশে আগস্ট তিনি সহজেই মালাজগির্ট অধিকার করে নেন। সেলজুক তীরন্দাজরা প্রচণ্ড আক্রমণ করে তার জবাব দেয়। পরের দিন ব্রায়ানিসের একটি অনুসন্ধানকারী দল সেলজুকদের সেনাবাহিনী দেখতে পায়, ফলে তারা মালাজগির্টে পিছু হটে। রোমানুস আর্মেনীয় সেনাপতি বাসিলাকিসকে কিছু অশ্বারোহী সহ প্রেরণ করেন, কারণ তার ধারণা ছিল এটা যে সৈন্যবাহিনী দেখা যাচ্ছিল সেটা মূলত আলপারসালানের পুরো বাহিনী নয়। অশ্বারোহী দলটি সেলজুকদের কাছে যেতেই ধ্বংস হয়ে যায় এবং বাসিলাকিসকে বন্দী করা হয়। রোমানুস তার সেনাদের বিন্যস্ত করেন এবং বাহিনীর বাম অংশকে ব্রায়ানিসের অধীনে প্রেরণ করেন। তারা দ্রুত গতিতে অগ্রসর হওয়া সেলজুকদের হাতে প্রায় আবদ্ধ হয়ে পড়েছিল, তাই আরও একবার পিছু হটতে বাধ্য হয়। সেলজুকরা নিকটস্থ পাহাড়ে সারা রাত গোপনে অবস্থান করেছিল, ফলে রোমানরা পাল্টা আক্রমণ করতে সক্ষম হয়নি। পঁচিশে আগস্ট রোমানুসের তুর্কি যোদ্ধারা দল ত্যাগ করেন। এরপর সেলজুকদের পাঠানো শান্তি প্রস্তাব রোমানুস ফিরিয়ে দেন। তিনি সামরিক পন্থায় পূর্বাঞ্চলের প্রতিপক্ষকে ধ্বংস করতে চাইছিলেন। সম্রাট সে অঞ্চলে অনুপস্থিত টার্কেনিউটেসকে তলব করেন। সেদিন দুই পক্ষে কোনো লড়াই হয়নি। ছাব্বিশে আগস্ট বাইজেন্টাইন সেনারা বিন্যস্ত হয়ে তুর্কি অবস্থানের দিকে যাত্রা করে। বাহিনীর মধ্যভাগে সম্রাট, বাম অংশে ব্রায়ানিস ও ডান অংশে থিওডর এলায়েটস নেতৃত্ব দিচ্ছিলেন। এই সময় একজন তুর্কি সৈনিক আলপারসালানকে বলেন, আমার সুলতান, শত্রু সেনারা অগ্রসর হচ্ছে, এবং প্রতি উত্তরে আলপারসালান বলেন, তাহলে আমরাও তাদের দিকে অগ্রসর হচ্ছি। অ্যান্ড্রোনিকাস দুকাস পিছনের দিকে রিজার্ভ বাহিনীর নেতৃত্ব দিচ্ছিলেন। চার কিলোমিটার দূরে সেলজুকরা অর্ধচন্দ্রাকার ফরমেশনে বিন্যস্ত হয়। বাইজেন্টাইনরা কাছাকাছি আসার পর সেলজুক তীরন্দাজরা তাদের আক্রমণ করে। সেলজুক সেনাদের অর্ধচন্দ্র বিন্যাসের মধ্যভাগ ক্রমাগত পিছিয়ে আসতে থাকে এবং পার্শ্বভাগ দুটি বাইজেন্টাইনদের ঘিরে ফেলতে থাকে। বাইজেন্টাইনরা এগিয়ে গিয়ে বিকাল শেষ হওয়ার পূর্বে আলপারসালানের শিবিরের নিকট পৌঁছে যায়। তবে তীরের আঘাতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত বাহিনীর ডান ও বাম অংশগুলি সেলজুকদের সাথে লড়াইয়ের সময় ভেঙে পড়ে। সেলজুক অশ্বারোহীরা সহজেই তাদের পরাস্ত করতে সক্ষম হয়। রোমানুস যুদ্ধ এড়িয়ে রাতের বেলা পিছিয়ে আসতে বাধ্য হন। তবে বাহিনীর ডান অংশ নির্দেশ ভুল বুঝে এবং অ্যান্ড্রোনিকাস দুকাস সম্রাটের আদেশ অমান্য করেন ও সম্রাট পিছিয়ে আসার সময় তাকে রক্ষা না করে মালাজগিরদের বাইরে চলে আসেন। বাইজেন্টাইনদের এই ভুল বোঝাবুঝির সময় সেলজুকরা সুযোগ গ্রহণ করে আক্রমণ করে। বাইজেন্টাইন বাহিনীর ডান অংশে প্রায় বিধ্বস্ত হয়ে পড়ে। তাদের ধারণা হয়েছিল যে আর্মেনীয় বা সহায়ক তুর্কিরা দলত্যাগ করেছিল, কিন্তু মূলত আর্মেনীয়রা প্রথমে দলত্যাগ করে এবং সহায়ক তুর্কিরা শেষ পর্যন্ত অনুগত ছিল। ব্রায়ান নিউসের অধীনে বাহিনীর বাম অংশ বেশ কিছুক্ষণ অবস্থান ধরে রাখতে পেরেছিল, কিন্তু তারাও শেষ পর্যন্ত বিধ্বস্ত হয়ে যায়। সম্রাট ও ভারানজিয়ান গার্ড সহ বাইজেন্টাইনদের মধ্যভাগের অবশিষ্টরা সেলজুকদের দ্বারা অবরুদ্ধ হয়ে পড়ে। রোমানুস আহত অবস্থায় বন্দী হন। এছাড়া বাইজেন্টাইন বাহিনীর পেশাদার মূল অংশ ভোর নাগাদ সম্পূর্ণ বিধ্বস্ত হয়ে যায়। বন্দী ব্যক্তিটি সম্রাট রোমানুস। একটি বিখ্যাত আলাপও ওই সময় সংগঠিত হয়েছিল বলে জানা যায়। সুলতান আলপারসালান সম্রাট রোমানুসকে উদ্দেশ্য করে বলেন, যদি আমাকে বন্দী হিসেবে আপনার সামনে আনা হতো তবে আপনি কি করতেন? প্রতি উত্তরে রোমানুস বলেন, হয়তো আমি আপনাকে হত্যা করতাম বা কনস্টান্টিনোপলের রাস্তায় প্রদর্শন করাতাম। এরপরে সুলতান আলপারসালান বলেন, আমার শাস্তি এর চেয়েও কঠিন, আমি আপনাকে ক্ষমা করে দিচ্ছি এবং মুক্তি দিচ্ছি। আলপারসালান তার সাথে ভালো আচরণ করেন এবং যুদ্ধের পূর্বের সন্ধি পুনর্বহাল করেন। মুক্তি পেয়ে ফিরে আসার পর রোমানুসের শাসন সমস্যাগ্রস্ত হয়ে পড়ে। ডকাস পরিবারের বিরুদ্ধে তিনি তিনবার যুদ্ধ করে পরাজিত হন। ক্ষমতাচ্যুত হওয়ার পর তাকে তার দুই চোখ অন্ধ করে একটি দ্বীপে নির্বাসিত করা হয়। অন্ধ করে দেওয়ার সময় ক্ষত থেকে তৈরি ইনফেকশনের কারণে শীঘ্রই তিনি মারা যান। দর্শক, একবার চিন্তা করে দেখেন, যে জায়গায় সম্রাট রোমানুস চল্লিশ থেকে সত্তর হাজার সৈন্য নিয়ে যুদ্ধে এসেছিল যুদ্ধ করতে, সেই জায়গায় সুলতান আলপারসালান মাত্র বিশ থেকে তিরিশ হাজার সৈন্য নিয়ে সেই বিশাল সৈন্যবহরকে মোকাবেলা করতে যান এবং শেষ পর্যন্ত মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের সাহায্যে নিজেদের দ্বিগুণ সৈন্যবাহিনীর কাছ থেকে বিজয় ছিনিয়ে আনেন সুলতান আলপারসালানের বাহিনী। এবং দর্শক, শেষ পর্যন্ত এটাই বলতে চাই, এই ইতিহাস থেকে আমাদের জন্য শিক্ষণীয় অনেক কিছুই রয়েছে। এবং দর্শক, ভিডিওর শেষ প্রান্তে এসে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি, আমাদেরকে আবারও একজন সুলতান আলপ আরসালানের মতো নেতা দান করুন। এবং মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই প্রার্থনা জানিয়েই আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।